হ্যালো বন্ধুরা, স্বাগতম আমার চ্যানেলে। আজ আমরা কথা বলবো ভারতের ওয়াকফ সম্পত্তি নিয়ে, একটি এমন বিষয় যা ইতিহাস, ধর্ম, সমাজ কল্যাণ এবং আইনের সাথে জড়িত। ওয়াকফ সম্পত্তি কী, এর মধ্যে কবরস্থান, মসজিদ, মাদ্রাসার ভাগ কত এবং কোন রাজ্যে কত ওয়াকফ সম্পত্তি রয়েছে, আর কিছু উল্লেখযোগ্য ওয়াকফ সম্পত্তি কি কি, এই ভিডিওতে আমরা সব কিছু বিস্তারিতভাবে জানব। তাই শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করি। প্রথমে জানা যাক ওয়াকফ সম্পত্তি কী। ওয়াকফ শব্দটি এসেছে আরবি থেকে, যার অর্থ কোনো সম্পত্তি ধর্মীয়, শিক্ষাগত বা সমাজ কল্যাণমূলক কাজের জন্য চিরতরে দান করা। এটি ইসলামী আইনের একটি গুরুত্বপূর্ণ অংশ। উদাহরণস্বরূপ মসজিদ, কবরস্থান, মাদ্রাসা, এতিমখানা, হাসপাতাল, এমনকি কৃষি জমি, এগুলি সবই ওয়াকফ সম্পত্তি হতে পারে। ভারতে ওয়াকফের ইতিহাস শতাব্দী প্রাচীন। দিল্লি সালতানাত ও মুঘল আমলে এর বিস্তার ঘটে। সম্রাট আকবর, শাহজাহান, এমনকি জাহানারা বেগমের মতো মুঘল রাজপরিবারের সদস্যরা বিশাল সম্পত্তি ওয়াকফ করেছেন। সুফি সাধকেরা যেমন হজরত নিজামুদ্দিন আউলিয়া বা খাজা মঈনুদ্দিন চিস্তি তাদের মাজারের জন্য জমিদান পেয়েছেন। আধুনিক ভারতে এই সম্পত্তি আইন বা এই ওয়াকফ আইন 1954 এবং 1995 এর অধীনে পরিচালিত হয়। বর্তমানে ভারত সরকার 1995 সালের ওয়াকফ আইনকে সংশোধন করেছেন 2025-এ। এবার আসি ভারতের ওয়াকফ সম্পত্তির মোট পরিমাণের কথায়। সাম্প্রতিক তথ্য অনুযায়ী ভারতে প্রায় 8,72,000 ওয়াকফ সম্পত্তি রয়েছে, যা প্রায় 9,40,000 একর জমির উপর বিস্তৃত। এর আনুমানিক বাজার মূল্য প্রায় 1 লক্ষ কোটি টাকারও বেশি। এটি ভারতের রেলওয়ে ও প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পর তৃতীয় বৃহত্তম জমির মালিকানা। এই সম্পত্তিগুলি বিভিন্ন ধরনের। সরকারি তথ্য অনুযায়ী কবরস্থান, ভারতে মোট ওয়াকফ সম্পত্তির 1,50,000 সম্পত্তি হচ্ছে কবরস্থান, যা ভারতের মোট ওয়াকফ সম্পত্তির প্রায় 17%। মসজিদ, ভারতের মোট ওয়াকফ সম্পত্তির 1,19,000 সম্পত্তি হচ্ছে মসজিদ, যা ভারতের মোট ওয়াকফ সম্পত্তির প্রায় 14%।
মাদ্রাসা ও শিক্ষা প্রতিষ্ঠান সুনির্দিষ্ট শতাংশ পাওয়া যায়নি, তবে এটি মোট সম্পত্তির একটি উল্লেখযোগ্য অংশ। অন্যান্য যেমন কৃষি জমি 1,40,000 প্লট, দোকান 1,13,000, দরগা ও মাজার 33,000 এবং বাণিজ্যিক সম্পত্তি যেমন শপিং কমপ্লেক্স। এবার দেখে নেওয়া যাক ভারতের বিভিন্ন রাজ্যে ওয়াকফ সম্পত্তি ও জমির পরিমাণ। আমরা প্রধান রাজ্যগুলির তথ্য এখানে তুলে ধরব। উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশে মোট ওয়াকফ সম্পত্তির সংখ্যা 2,32,547টি, যা দেশের মোট ওয়াকফ সম্পত্তির প্রায় 27%। উত্তরপ্রদেশে ওয়াকফ সম্পত্তির জমির পরিমাণ প্রায় 2 লক্ষ একর। মসজিদ, মাদ্রাসা, কবরস্থান ছাড়াও বাণিজ্যিক জমি রয়েছে এই ওয়াকফ সম্পত্তির মধ্যে। পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গে মোট ওয়াকফ সম্পত্তির সংখ্যা প্রায় 80,548টি। জমির পরিমাণ, পশ্চিমবঙ্গে মোট ওয়াকফ জমির পরিমাণ প্রায় 6 লক্ষ একর। বিশেষত্ব হচ্ছে 158টি স্কুল, 4টি মডেল মাদ্রাসা, 9টি হাসপাতাল, এমনকি বীরভূমে একটি শপিং কমপ্লেক্স গড়ে উঠেছে এই ওয়াকফ সম্পত্তির উপরে। কর্ণাটক। কর্ণাটকে মোট ওয়াকফ সম্পত্তির পরিমাণ প্রায় 62,000। জমির পরিমাণ সুনির্দিষ্ট তথ্য নেই, তবে হাজার হাজার একর। তামিলনাড়ু। তামিলনাড়ুর মোট ওয়াকফ সম্পত্তির পরিমাণ প্রায় 66,000, জমির পরিমাণ প্রায় 50,000 একর। এরপরে আসি পাঞ্জাব। পাঞ্জাবে মোট ওয়াকফ সম্পত্তির পরিমাণ প্রায় 75,000 এবং জমির পরিমাণ প্রায় 70,000 একর। তেলেঙ্গানা ও অন্ধ্রপ্রদেশ। তেলেঙ্গানা ও অন্ধ্রপ্রদেশ দুই রাজ্য মিলিয়ে ওয়াকফ সম্পত্তির পরিমাণ প্রায় 1,20,000, জমির পরিমাণ প্রায় 1 লক্ষ একর। বিহার। বিহারে মোট ওয়াকফ সম্পত্তির সংখ্যা প্রায় 50,000, জমির পরিমাণ আনুমানিক প্রায় 45,000 একর। অন্যান্য রাজ্য রাজস্থান, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্রে হাজার হাজার সম্পত্তি রয়েছে, তবে সুনির্দিষ্ট সংখ্যা সবসময় পাওয়া যায় না। বিশেষ উল্লেখযোগ্য, গোয়া, সিকিম, মিজোরাম, নাগাল্যান্ডে কোনো ওয়াকফ বোর্ড নেই। এই তথ্য থেকে বোঝা যায় উত্তরপ্রদেশ ও পশ্চিমবঙ্গে ওয়াকফ সম্পত্তির পরিমাণ সবচেয়ে বেশি। মজার ব্যাপার হলো, এত বিশাল সম্পত্তি থাকার পরও এর থেকে বার্ষিক আয় মাত্র 163 কোটি টাকা। বিশেষজ্ঞরা বলছেন, সঠিক ব্যবস্থাপনা হলে এই আয় 12,000 কোটি টাকা ছাড়িয়ে যেতে পারে। এই ফারাকটা কেন, এটা নিয়ে পরে আলোচনা করব।
ভারতে কিছু ওয়াকফ সম্পত্তি ঐতিহাসিক এবং সাংস্কৃতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর মধ্যে উল্লেখযোগ্য সম্পত্তি হল তাজমহল, আগ্রা। হ্যাঁ, এটা শুনে অবাক হতে পারেন, তবে তাজমহলের কিছু অংশ ওয়াকফ সম্পত্তির আওতায় আছে। শাহজাহান এটি ওয়াকফ করেছিলেন। জামা মসজিদ, দিল্লি। মুঘল আমলে নির্মিত এই মসজিদ ওয়াকফ সম্পত্তির অন্যতম উদাহরণ। হজরত নিজামুদ্দিন দরগাহ, দিল্লি। এটি সুফি সাধক নিজামুদ্দিন আউলিয়ার মাজার, যার জন্য বিপুল জমি দান করা হয়েছিল। দারুল উলুম দেওবন্দ, উত্তরপ্রদেশ। এটি ভারতের অন্যতম প্রাচীন এবং গুরুত্বপূর্ণ মাদ্রাসা, যা ওয়াকফ সম্পত্তির উপর প্রতিষ্ঠিত। চারমিনার। চারমিনারের আশেপাশের জমি হায়দ্রাবাদ। নিজামদের দান করা এই জমি ওয়াকফের আওতায়। এই সম্পত্তিগুলি শুধু ধর্মীয় নয়, ভারতের ঐতিহ্যেরও অংশ। মুঘল সম্রাট, নিজাম, সুফি সাধক, এমনকি ধনী ব্যবসায়ীরা এই সম্পত্তি দান করেছেন। ওয়াকফ সম্পত্তি নিয়ে বেশ কিছু চ্যালেঞ্জ রয়েছে। প্রথমত, অনেক সম্পত্তি অবৈধভাবে দখল হয়ে যাচ্ছে। দ্বিতীয়ত, মালিকানা নিয়ে মামলা চলছে, প্রায় 40,951টি। তৃতীয়ত, সঠিক ব্যবস্থাপনার অভাবে এই সম্পত্তি থেকে প্রত্যাশিত আয় আসছে না। সম্প্রতি ওয়াকফ সংশোধনী বিল 2025 পাশ হয়েছে, যার লক্ষ্য এই সম্পত্তির ব্যবস্থাপনায় স্বচ্ছতা আনা। তবে এটি নিয়ে বিতর্ক চলছে। কেউ বলছেন এটি সম্প্রদায়ের কল্যাণে, আবার কেউ বলছেন এটি ধর্মীয় স্বাধীনতায় হস্তক্ষেপ। আমরা এখানে কোনো পক্ষ নিচ্ছি না, শুধু তথ্য তুলে ধরছি। চ্যালেঞ্জ থাকলেও ওয়াকফ সম্পত্তির সম্ভাবনা অপার। এই সম্পত্তি সঠিকভাবে ব্যবহার করলে শিক্ষা, স্বাস্থ্য, দারিদ্র্য বিমোচনে বড় ভূমিকা রাখতে পারে। উদাহরণস্বরূপ, পশ্চিমবঙ্গে ওয়াকফের জমিতে স্কুল, হাসপাতাল তৈরি হয়েছে। সঠিক পরিকল্পনা ও স্বচ্ছ ব্যবস্থাপনা হলে এই সম্পত্তি সমাজের মঙ্গলের জন্য আরও বড় অবদান রাখতে পারবে। তো বন্ধুরা, এই ছিল ভারতের ওয়াকফ সম্পত্তি নিয়ে আমাদের বিস্তারিত আলোচনা। আপনার কি মনে হয় এই সম্পত্তি কিভাবে আরও ভালোভাবে ব্যবহার করা যায়? কমেন্টে আপনার মতামত জানান। এই ধরনের তথ্যবহুল ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকন ক্লিক করুন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আবার দেখা হবে অন্য একটি টপিকে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।